Hello guys, hello everyone. প্রিয় দর্শক, আপনারা প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমার ঈদটা আলহামদুলিল্লাহ ভালো কাটছে। আপনাদের ঈদ কেমন কাটছে কমেন্ট করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা পোস্ট সিলিং এবং জিপসন সিলিংয়ের মতো ডিজাইন আরএফএল পিভিসি প্যানেল সিলিংয়ের ডেকোরেশনের কাজ করাইতে চান, আপনাদের টিনের ঘরে, অফিসে, দোকানে, শোরুমে, মার্কেটে, বাসা বাড়িতে যে কোনো জায়গায় সিলিংয়ের কাজ করা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি পাঁচ বছর যাবৎ সিলিংয়ের কাজ করে আসতেছি। আগে ভিডিও দিই নাই, এখন ধরে আমাদের এই আইডিতে আমরা রানিং ভিডিও দিতে থাকবো। আমরা প্রায় এক বছর ধরে আমি আমার আইডিতে আমি ভিডিও দিয়ে দেওয়া শুরু করছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই দেখতেছেন আমার পিছে একটি রুমের কাজ করতেছি। এই কাজটি করেছি আমরা কুমিল্লা চান্দিনা, কুমিল্লা চান্দিনা আমরা এই কাজটি করেছি। আমরা এই কাজটি খুবই দক্ষতার সাথে কাজগুলো করে আসছি। আমরা এই কাজগুলো করেছি মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এবং আপনারা যারা এরকম ডিজাইনের কাজ করাইতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলিংয়ের কাজ করায় নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা সিলিংয়ের জগতে যত কাজ আছে সব কাজ আমি জানি এবং আমি কাজ করি। তো অবশ্যই প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওতে দেখতেছেন, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনারা একটা কাজ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গিয়ে কাজ করি। আমার প্রায় এখানে আঠারো জনের মতো কর্মচারী আছে আমার আন্ডারে। এখান থেকে আমরা পোলাপাইন নিয়ে, মিস্ত্রি নিয়ে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার আমার আইডি একটাই, এটা আমার নতুন আইডি, আপনারা সবাই সাপোর্ট করবেন। আগে কোনো সময় আইডি খুলি নাই, এবার আইডি খুলছি। ইনশাল্লাহ এই আইডিতে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের আইডিতে প্রায় আরও শত শত ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা সবাই আইডিতে ঘুরে আসেন, যাই দেখে আসেন। আপনাদের কাছে যদি কোনো ডিজাইন পছন্দ লাগে এবং ভালো লাগে অবশ্যই আমার কাছে স্ক্রিনশট পাঠাবেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো হ্যালো গাইস, আপনারা তো জানেন আমি নতুন কাজ করি, নতুন ইউটিউবে ভিডিও দিতেছি। তো আপনারা, এটা আমার নতুন চ্যানেল, এরপর ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় ছয়শো সত্তরটার মতো সাবস্ক্রাইবার হয়েছে। তো আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সব ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামীকাল আগামী ভিডিওতে। ধন্যবাদ।